আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন সৌদি আরবের কাঁচা বাজার। আমি আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের কাঁচা বাজারে কি কি জিনিস পাওয়া যায়। এখানে আপনার সব ধরনের আইটেমই আছে, ফল, সবজি, দেশীয় সবজি যদি চান আপনি তাও পাবেন। দেখেন মা বোনেরাও ক্রয় করতে আসছেন। এই দেখেন সৌদি আরবের সবজি, অনেকেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করছেন, একদম তাজা। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর মতো এক ধরনের সবজি, যা খেতে খুবই মজা। মাছের সাথে দিয়ে রান্না করা হয়, খুবই সুস্বাদু। আমাদের হোটেলে প্রতিদিনই দেওয়া হতো, একবেলা মাছ দিত, একবেলা মাংস দিত, মাছের সাথে এগুলো প্রায়ই থাকতো। দেখেন বেগুন, তারপরে কাঁচামরিচ, আরো অনেক ধরনের, একদম দেখেন কচি বেগুন, তাজা। মরুভূমিতে এত সুন্দর সবজি, সুবহানাল্লাহ, দেখতেই মন জুড়িয়ে যায়। ওই দেশের টাকায়। এই দেখেন ফুলকপি, খুবই তাজা ফুলকপি। আর আমাদের বাংলাদেশের ফুলকপি অনেক সময় হলুদ হয়ে যায়, কিন্তু তাদেরটা দেখেন একদম সাদা, মনে হয় যে গাছ থেকে মাত্র ছিঁড়ে নিয়ে এসেছে। আল্লাহ তাআলা সব ধরনের নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন তাহার নবীজির দেশটাকে। রাখবেন না কেন, ওখানের মানুষ খুবই ইবাদত বন্দেগী করে, আল্লাহর নির্দেশিত পথে চলে। দেখেন একদম কচি সতেজ কাঁচামরিচ। আল্লাহর নির্দেশিত পথে চললে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দেন। আমরা সকলেই আল্লাহ তাআলার নির্দেশিত পথে চলব, যা করলে আল্লাহ খুশি হবেন সেইভাবে আমরা চলার চেষ্টা করব। বেশি বেশি পবিত্র।